নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজ কিন্তু প্রচুর পরিমাণ ঠান্ডা পড়েছে। এই বেশ কিছুদিন হচ্ছে এতটাই ঠান্ডা পড়েছে সেটা আর বলার মতো না। কিন্তু তার মধ্যেও এই শীতকালটা আমার সবসময় একটু বেশিই ভালো লাগে। তার কারণ শীতকালে এত পরিমাণ বাড়িতে সবুজ শাক সবজি পরিপূর্ণ থাকে, দেখলেই চোখ মন সবই জড়িয়ে যায়। আর এই সময় বাগান থেকে টাটকা টাটকা সবজি তুলতে সবার কতই না ভালো লাগে। তাই আমরা প্রথমে আমাদের আলু বাগান থেকে কিছু শাক তুলে নিয়েছিলাম। তারপরে পুকুরের বাঁধ দিয়ে যে বাগানগুলোতে সবজি লাগানো ছিল সেগুলোই তুলছিলাম। এই যে দেখুন, এখানে গাছ থেকে কিন্তু আমরা অনেক বেগুন তুলেছিলাম। আর এই যে ধনে পাতা, তারপর এখানে ফুলকপি, কুমড়ো, বিভিন্ন রকম সবজি। শীতকালটাই এই জন্য আমার সবসময়ই খুবই প্রিয়। আর এই যে এখন ফুলকপিগুলোর সাইজ ছিল খুবই ছোট ছোট, আর তার মাঝে মাঝে কিছু লাগানো ছিল গাঁদা ফুল। শীতকাল আরও ভালো লাগার পেছনে আরও একটি কারণ হলো ফুল বাগান। এই সময় ফুল গাছ লাগালে খুব সুন্দর লাগে আশেপাশেটা। তাই বলে এবছর কিন্তু আমাদের প্রতি বছর নেই, এবছর খুবই কম ফুল গাছ লাগানো হয়েছিল। এই যে অল্প কিছু কিছু গাঁদা ফুল গাছ আর বাড়ির সামনে কিছু লাগানো হয়েছিল, আর এখানে অল্প কিছু গাঁদা ফুল গাছ। আর এখানে আমরা লাল শাক বাগান থেকে কিছু লাল শাক, টমেটো এগুলো তুলছিলাম। তার ঠিক পাশেই দেখুন কুমড়ো বাগান। কুমড়োগুলো এখন খুবই ছোটো, এগুলো আরও বড় না হলে তোলা হবে না। কিন্তু গ্রাম বাংলার এই যে টাটকা সবজি আপনি কোথাও গেলে পাবেন না। আর এই যে দেখুন কাঁচা টমেটো, এগুলো রান্না করলে টক টক লাগে আর খেতে বেশ ভালোই লাগে। যেহেতু আমরা শুধু বাড়িতেই খাওয়ার জন্য এগুলো চাষ করি, তাই কোনো রকম কোনো সার ওষুধ দেওয়া হয় না। তাই যতই ছোট হোক বা একটু আধটু পোকা লাগুক তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু বাড়িতে খাওয়ার জন্য সবসময় সবজিতে আমরা একদমই সার ওষুধ ইউজ ব্যবহার করি না। এর জন্য এই যে নির্ভেজাল যে সবজি, এই সবজি আপনি অন্য কোথাও পাবেন না। আর গ্রাম বাংলাকে আমার সবসময় এর জন্যই ভালো লাগে। এই যে দেখে নিন, আমাদের বাগানে এখানে কিছু শাক লাগানো হয়েছিল, এটাকে ডেমো শাক বলা হয়, কিছুটা লাল শাকের মতো দেখতে। আর এ সাইডে লাগানো ছিল বেগুন গাছ, এটা আমার জেঠুদের বেগুন গাছ। ভাবলাম ও সাইড দিয়ে বেরোচ্ছি তো একটু দেখাই। আর এখানে প্রত্যেকের মানে মাঠ থেকে ধান কাটার পরে ধান সেদ্ধ করা হয়। এই যে বড় উনুনটা আগে দেখালাম, ওখানেই কিন্তু ধান সেদ্ধ করা হয়। এই যে আলু বাগান, পেঁয়াজ বাগান, দূরে কলা বাগান, তারই ও সাইডে কিন্তু প্রত্যেকের বাড়ির সামনে সামনে কিন্তু রয়েছে জমি। ওই যে আমাদের বাড়িটা, আর আমি এ সাইড দিয়ে যাচ্ছিলাম বলে জেঠুদের বাড়িতেও কী কী সবজি আছে সেটাই দেখাচ্ছিলাম। আর আমাদের ঘরের পেছনে আরও কিছু টমেটো গাছ লাগানো ছিল। এই টমেটো গাছগুলো বেশ বড় বড় হয়েছিল, পুরো আমার মাথার সমান লম্বা হয়ে গেছিলো। সবসময় আমার এই গ্রামের পরিবেশটা এত ভালো লাগে, তাই আপনাদেরকেও শেয়ার করলাম। আমাদের এই গ্রাম বাংলার পরিবেশটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা like, comment, share and subscribe করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।